আসসালামু আলাইকুম, অ্যাডোবি photoshop ফুল কোর্স টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওগুলোতে আমি অ্যাডোবি photoshop ইন্টারফেস এবং ওয়ার্কস্পেস নিয়ে আলোচনা করেছি, মুভ tool নিয়ে আলোচনা করেছি, মার্কি tool নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে lasso tool. Lasso tool হচ্ছে একটা free hand selection tool. Move tool, marquee tool, ঠিক তার নিচে দেখুন এটা হচ্ছে lasso tool. Lasso tool দিয়ে আপনি ফ্রি হ্যান্ড সিলেকশন করতে পারবেন। আমি এই ছবিটা জুম করছি। এই লেসো টুলের আন্ডারে তিনটি tool, lasso tool, polygonal lasso tool, magnetic lasso tool. আমি এই তিনটি lasso tool নিয়েই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর যদি আপনি এই photoshop রিলেটেড সমস্ত ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি lasso টুলে। আমি lasso টুলটা সিলেক্ট করলাম। এখন আমি এই ছবিটা সিলেক্ট করব। এই ছবিটা সিলেক্ট করার জন্য আপনি যে জায়গা থেকে শুরু করবেন মাউসের কার্সরটা ঠিক ওই জায়গায় নিয়ে যাবেন। তার আগে আমি ছবিটা একটু জুম করে নিচ্ছি। ছবিটা যদি আপনি জুম করে নেন তাহলে আপনার সিলেকশনটা ভালো হবে। তো মাউসের কার্সরটা আমি এই জায়গায় নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে মাউসের লেফট বাটন চেপে ধরে আপনি মাউসের কার্সরটা যে দিক দিয়ে নিয়ে যাবেন ঠিক সেই দিক দিয়ে সিলেকশন হবে। কিন্তু আপনি যদি ভুলক্রমে মাউসের লেফট বাটনটা ছেড়ে দেন, দেখুন এইটুকু অংশে সিলেকশন হবে। কখনোই পুরো ছবিটা সিলেক্ট করার ক্ষেত্রে মাউসের লেফট বাটনটা ছেড়ে দেবেন না, তাহলে আপনার ছবিটা পূর্ণাঙ্গভাবে সিলেকশন হবে না। তো আমি এই ছবিটা সিলেকশন করছি। এখন আপনি এই ছবিটা সিলেক্ট করতে চাচ্ছেন পুরোটা। এখন জুম করার পরে এই ছবিটা দেখা যাচ্ছে না। এই ছবিটা যদি আপনি পুরো সিলেক্ট করতে চান তাহলে আপনি কিবোর্ডের স্পেস বাটনটা চেপে ধরবেন। দেখুন একটা হ্যান্ড আইকন সামনে চলে আসছে। তারপরে আপনি নিচের দিকে মাউসটা ড্রাগ করবেন, আবার স্পেস বাটনটা ছেড়ে দেবেন, আবার সিলেকশন করবেন। আপনি ঠিক যে জায়গায় থেকে সিলেকশন শুরু করেছিলেন ঠিক ওই জায়গায় নিয়ে গিয়ে মাউসের লেফট বাটনটা ছেড়ে দেবেন। দেখুন আপনার ছবিটা পূর্ণাঙ্গভাবে সিলেকশন হয়ে গেছে। কিন্তু দেখুন এখনও কিন্তু পূর্ণাঙ্গভাবে সিলেকশন হয়নি। আমি জুম করে দেখাচ্ছি। এই অংশটা বাদ পড়েছে, এই অংশগুলো বাদ পড়েছে, আবার অনেক অংশ সিলেকশন ভিতরের দিকে চলে গেছে। এখন এগুলো ঠিক করবেন কেমনে? দেখুন lasso tool সিলেক্ট করার পরে উপরে অনেকগুলো অপশন চলে আসছে, অর্থাৎ এই lasso টুলের আন্ডারে এই অপশনগুলো চলে আসছে। আমি এর আগের ভিডিওগুলোতে এই অপশনগুলো নিয়ে অর্থাৎ টুলের অপশনগুলো নিয়ে আলোচনা করেছি। তো দেখুন প্রথম অপশনটি হচ্ছে নিউ সিলেকশন। এখানে ক্লিক করা থাকলে আপনি সিলেকশন করে যেতে পারবেন। পরেরটি হচ্ছে অ্যাড টু selection. Add to সিলেকশনের কাজ কি? অ্যাড টু সিলেকশনের কাজ হচ্ছে যে অংশটা অ্যাড হয়নি ওই অংশটা আবার নতুন করে অ্যাড করে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাড টু সিলেকশন, অর্থাৎ ওই অংশটা আবার অ্যাড করে নিতে পারবেন। দেখুন এই অংশটা সিলেকশনের একটু ভিতরে ঢুকে গেছে, আমি এই অংশটা অ্যাড করছি। তার জন্য আপনার সিলেকশনের ভিতরের দিকে মাউসের কার্সর রেখে আবার নতুন করে আপনি সিলেকশন করবেন। আপনি যে অংশটুকু সিলেকশন করতে চাচ্ছেন ওই অংশটা সিলেকশন করবেন। দেখুন সিলেকশন হয়ে যাচ্ছে। দেখি আর কোথায় কোথায় আছে। ধরুন আমি এটাও একটু সিলেকশন করে করতে চাচ্ছি। এইভাবে আপনি দেখে নেবেন যে আপনার কোন কোন অংশটা সিলেকশন হয়নি, অর্থাৎ কোন কোন অংশ আপনার পিকচারের সিলেকশনের ভিতরে চলে গেছে, ওই সিলেকশন অংশটা আবার নতুন করে অ্যাড করে নিতে পারবেন। তারপরের অপশনটি হচ্ছে সাবস্ট্রাক্ট ফর সিলেকশন, অর্থাৎ আপনি সিলেকশন করার পরে যে অংশটি সিলেকশনের বাইরে চলে গেছে, অর্থাৎ আপনার পিকচারের সিলেকশনের এরিয়ার বাইরে চলে গেছে, ওই অংশটি আবার নতুন করে সিলেকশন করে নিতে পারবেন। ধরুন এই অংশটা আমার আমার এই ইমেজের বাইরে সিলেকশন হয়ে গেছে, এটাকে যদি আমি অ্যাকুরেটভাবে সিলেকশন করতে চাই তাহলে সাবস্ট্রাক্ট ফ্রম সিলেকশনে ক্লিক করবেন। তারপর আপনি নতুন করে আবার সিলেকশনটা মার্ক করে দেবেন। দেখুন আপনার এই অংশটা অ্যাকুরেটভাবে সিলেকশন হয়ে গেল। এইভাবে আপনার যে অংশটা ইমেজ এরিয়ার বাইরে চলে গেছে ওই অংশটা নতুন করে সিলেকশন করে নিতে পারবেন। দেখুন এই অংশটা ইমেজ এরিয়ার বাইরে চলে গেছে, আমি এইভাবে সিলেকশনটা ঠিকঠাক করে নিতে পারছি। এটাই হচ্ছে সাবস্ট্রাক্ট টু সিলেকশনের কাজ। এরপরের অপশনটি হচ্ছে ইন্টারসেক্ট উইথ সিলেকশন। এর কাজ হচ্ছে কমন একটা অংশ সিলেকশন, অর্থাৎ দুটি সিলেকশনের একটা কমন অংশ সিলেকশন। ধরুন আমি এই অংশটা সিলেক্ট করলাম, তো আমি চাচ্ছি এই এতটুকু অংশ সিলেকশন করতে। তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, তারপর এই এতটুকু অংশ দেখিয়ে দিতে হবে। দেখুন ঠিক এতটুকু অংশ সিলেকশন হয়ে গেল, অর্থাৎ কমন অংশটুকু। আমি আবার দেখাচ্ছি, দেখুন এই যে সিলেকশনটা, আমি এতটুকু অংশ সিলেক্ট এতটুকু অংশ সিলেক্ট করব। তার জন্য পরবর্তীতে এতটুকু অংশ সিলেক্ট করলাম। দেখুন ঠিক এই দুইটা সিলেকশনের মাঝে যে অংশটুকু আছে ঠিক ওই অংশটুকুই সিলেক্ট হবে, অর্থাৎ এই দুই অংশের কমন অংশটা সিলেক্ট হবে। এটাই হচ্ছে ইন্টারসেক্ট উইথ সিলেকশনের কাজ। তো আমি ডিসিলেক্ট করে দিলাম। আপনারা সময় নিয়ে সুন্দর করে যে কোনো ইমেজ, যে কোনো অবজেক্টকে আপনি lasso tool দিয়ে সিলেকশন করে নিতে পারবেন। তারপরে polygonal lasso tool, এর কাজটা কি? এর কাজটা দেখানোর জন্য আমি আরেকটা ইমেজে চলে যাচ্ছি। পলিগোনাল লেসো টুলটা সিলেক্ট করে নিলাম। polygonal lasso tool মূলত স্ট্রেট লাইন বরাবর সিলেক্ট করে। দেখুন আমি এখানে একটা ক্লিক করলাম, এই যে একটা স্ট্রেট লাইন, এই কোণা বরাবর একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে, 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 এখানে। তারপর আপনি যে জায়গায় শুরু করেছিলেন ঠিক ওই জায়গায় গিয়ে ক্লিক করবেন। দেখুন আপনার এই ইমেজটা অতি সহজেই সিলেকশন হয়ে গেল। তো পলিগোনাল লেসো টুলের কাজ হচ্ছে আপনার স্ট্রেট লাইন যে ইমেজগুলো আছে, যে শেপগুলো আছে, সেই শেপগুলো সিলেক্ট করা। দেখুন আমি যদি এই ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চাই তাহলে দেখুন এই ইমেজটার স্কাইটা এরকম আছে, এরকম দেখতে আছে। আমি যদি এই ইমেজের স্কাইটা পরিবর্তন করতে চাই তাহলে প্রথমে আপনাকে এইভাবে সিলেক্ট করে নিতে হবে, তারপরে লেয়ার মার্কস। দেখুন প্রথমের স্কাইটা ছিল কীরকম আর এখনকার স্কাইটা আছে কীরকম। দেখুন আমি এই বিল্ডিংটা যখন selection করলাম polygonal lasso tool দিয়ে, তারপরে লেয়ার মাস্ক করলাম, ঠিক তার নিচেই আমি যে স্কাইটা দেখতে চাচ্ছি ওই স্কাইটা ব্যাকগ্রাউন্ড আকারে রেখে দিয়েছি। তার ফলে দেখুন অতি সহজেই আপনি আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারছেন। এটা হচ্ছে polygonal lasso টুলের কাজ। polygonal lasso টুলের কাজ হচ্ছে মূলত স্ট্রেট লাইন শেপগুলোকে সিলেক্ট করা। তারপরে হচ্ছে magnatic lasso tool. আমি আবার আগের ইমেজে চলে যাচ্ছি। magnatic lasso tool অর্থাৎ ম্যাগনেটিক অর্থাৎ চুম্বক। এই lasso টুলের কাজ হচ্ছে আপনার ইমেজকে চুম্বক আকারে সিলেক্ট করা। দেখুন আমি selection করছি, ম্যাগনেটিক lasso টুলটা নিলাম, এই জায়গা থেকে শুরু করলাম। দেখুন আমি এই কার্সরটা যেদিক দিয়ে নিয়ে যাচ্ছি দুর্দান্তভাবে চুম্বক আকারে ওই দিক দিয়েই সিলেক্ট হচ্ছে। তো এই ম্যাগনেটিক lasso টুলটা আপনি ব্যবহার করবেন স্মুথ এইচডি কোয়ালিটির, অর্থাৎ আপনার যে ইমেজটা স্পষ্ট দেখা যাচ্ছে ওই ইমেজটা সিলেকশনের জন্য এই টুলটা আপনি ব্যবহার করতে পারেন। তো magnatic lasso টুলের কাজ হচ্ছে চুম্বক আকারে selection করা। দেখুন আপনি যদি এলোমেলো করে ফেলেন সিলেকশনে, তখন আপনি ব্যাকে যাবেন কিভাবে? আপনার কিবোর্ডের ব্যাক স্পেসে ক্লিক করবেন, দেখুন আপনি প্রত্যেকটা ধাপ পিছনে চলে যেতে পারছেন। অর্থাৎ আপনার সিলেকশনটা যদি ভুল হয়ে যায় কখনো, তাহলে আপনি কিবোর্ডের ব্যাক স্পেস চেপে চেপে আপনি আপনার selection আবার ঠিক করে নিতে পারবেন। তো আমি সিলেকশনটা ব্যাক স্পেস চেপে বাদ দিয়ে দিলাম। তো magnatic lasso tool দিয়ে আপনি কি ক্লিয়ার ইমেজ অর্থাৎ ক্লিয়ার শেপগুলো অতি সহজে চুম্বক আকারে আপনি selection করতে পারবেন। তো আমরা দেখলাম lasso tool, polygonal lasso tool, magnetic lasso tool এর কাজ এবং এই উপরের এই চারটি অপশনের কাজ। ফেদারের কাজটা কি? ফেদারের কাজ আপনারা অনেকেই জানেন, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি নতুন একটা ডকুমেন্ট ওপেন করলাম, আমি একটা শেপ ড্র করছি। আপনার শেপটা কিন্তু স্পষ্ট, অর্থাৎ একদম ফিল কালার, গাঢ় ব্ল্যাক। এখন আপনি যদি এই ফেদারটা বাড়িয়ে দেন, তারপরে আর একটা শেপ নেন, দেখুন আপনার এই গাঢ় ব্ল্যাক গ্লো আকারে আসছে, অর্থাৎ feather কেমন একটা ইফেক্ট পড়ে গেছে। অর্থাৎ আপনার এই সার্কেলটা এই সার্কেলটা পুরোপুরি ব্ল্যাক হয়নি, ব্ল্যাক থেকে হালকা গ্রে আকারে চলে গেছে। তো ফেদারের কাজটা হচ্ছে এটাই। আপনি যদি এইরকম ইফেক্ট দিতে চান তাহলে আপনি ফেদারটা বাড়িয়ে নেবেন। তো আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এরপর আরেকটি অপশন হচ্ছে anti-alais. এখন দেখুন এই অ্যান্টি অ্যালাইসের কাজটা কি। তার জন্য আমি আর একটা শেপ ড্র করব, অ্যান্টি অ্যালাইসটা টিক মার্ক করে রাখবো, শেপটা নিলাম, ফিল করলাম। দেখুন ফিল করার পর আপনি যখনই অ্যান্টি অ্যালাইসের টিক মার্ক করে রাখছিলেন আপনার শেপটা কত স্মুথ হয়েছে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি, স্মুথ হয়েছে। আর এই শেপের পাশ দিয়ে দেখুন ফেক অনেকগুলো পিক্সেল ক্রিয়েট হয়েছে। অ্যান্টি অ্যালাইসের কাজ হচ্ছে ফেক পিক্সেল ক্রিয়েট করে এইচডি কোয়ালিটির পিকচার তৈরি করা। অর্থাৎ আপনি যদি ভালো কোয়ালিটির পিকচার তৈরি করতে চান তাহলে অবশ্যই অ্যান্টি অ্যালাইসে টিক মার্ক করে রাখবেন। তো আমি আবার দেখাচ্ছি অ্যান্টি অ্যালাইসে টিক মার্ক না দিয়ে শেপ ক্রিয়েট করলে কি হয়। তো আমি টিক মার্কটা উঠিয়ে দিলাম আর একটা শেপ ক্রিয়েট করলাম, ডিসিলেক্ট করলাম। দেখুন এই শেপটার চতুর্পাশে কত স্মুথ, আর এই শেপটার আমি জুম করে দেখাচ্ছি, এই শেপটা কেমন খাঁজকাটা খাঁজকাটা কেমন দেখা দেখা যাচ্ছে। দেখুন anti-alais একটা শেপকে অর্থাৎ একটা ইমেজকে একটা অবজেক্টকে ফেক পিক্সেল ক্রিয়েট করার মাধ্যমে এইচডি কোয়ালিটি এনে দেবে। যখনই আপনি অ্যান্টি অ্যালাইসে টিক মার্ক দেবেন না তখন আর কোনো ফেক পিক্সেল ক্রিয়েট হবে না, এরকম এরকম শেপ ক্রিয়েট হবে। তো অ্যান্টি অ্যালাইসটা অনেক গুরুত্বপূর্ণ। এর পরের অপশনটি হচ্ছে সিলেক্ট অ্যান্ড মাস্ক। এই সিলেক্ট অ্যান্ড মাস্কের কাজটা বোঝার জন্য প্রথমে আমি ফেদারটা একটু পঞ্চাশের কাছাকাছি রাখলাম, ইমেজের এই অংশটা সিলেক্ট করলাম, তারপর সিলেক্ট অ্যান্ড মাস্কে ক্লিক করলাম। দেখুন নতুন একটা ইন্টারফেস শো করছে। এখানে দেখুন আউটপুট টু, এখানে সিলেকশনটা সিলেক্ট করা আছে। আমি ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম, নিউ লেয়ার উইথ লেয়ার মাস্কে ক্লিক করলাম, তারপর ওকেতে ক্লিক করলাম। তারপরে আমি ঠিক এই নিচের দিকে এখানে ক্লিক করে একটা সলিড কালার নিয়ে নিচ্ছি, সলিড কালার রেড নিয়ে নিলাম, ওকে। তারপর এই সলিড কালারের এই লেয়ারটা, যে লেয়ারটা আমি মাস্ক করলাম ঠিক তার নিচে এনে ছেড়ে দিলাম। দেখুন এরকম একটা ইফেক্ট চলে আসলো। আপনি feather বাড়িয়ে কমিয়ে এটা প্র্যাকটিস করতে পারেন এইরকম ইফেক্ট দেওয়ার জন্য। তো লেয়ার মাস্কের কাজটা হচ্ছে এই। আজকে আমরা কি কি জানলাম, lasso tool, lasso টুলের আন্ডারে lasso tool, polygonal lasso tool, magnetic lasso tool এবং এই টুলগুলোর এই অপশনগুলো, এই সমস্ত অপশনগুলো আমরা জানলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই photoshop রিলেটেড ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড হবে আপনি সাথে সাথে তার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি যদি ইনফরমেশনমূলক মনে হয় তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।